যে মারামারি হচ্ছে ঢাকাতে, আজ যে ছবিটা দেখলাম, এখন মানুষ করতে পারে এগুলা? এ ওকে মারছে, ওকে মারছে সমানে, জানি দুই দিকে দুই গুন্ডা দল সে গেছে মারামারি করতে। সেখানে একটাই উদ্দেশ্য, ওকে হটাও আমাকে বসাও। এই তো রাজনীতি, তাই না? রাজনীতি, ওকে হটাও আমাকে বসাও। বহুদিন তুমি খাইছো, আমি একটু খাবো, এক তোমরা খাবা, ভাবখানা এই তো। এই রাজনীতি কোশ্চেনগুলো দেশের কল্যাণ বয়ে আনবে না। আমরা এই রাজনীতিকে ঘৃণা করি, এই রাজনীতির বিরুদ্ধে নিন্দা করি। যত দ্রুত এই রাজনীতি বিদায় হবে দেশ থেকে, তত দ্রুত দেশে শান্তি আসবে। ইসলামের বিষয়টি কেউ পড়াশোনাও করে না। আমার ভাই কলেজের প্রিন্সিপাল, উনি নারাজ না হলে আমি আগে ক্ষমা চেয়ে নিয়েছি, কারণ ক্লাসে এগুলো পড়ানো হচ্ছে। 6-7 এখন কী শেখা জানেন? ডিম ভাজি করা কেমন করে করতে হয়, বেগুন ভাজি কেমন করে করতে হয়। আমার মনে হয় আমার বিয়ের বাড়িতে খেয়ে দেখি কী করে করতে হয়। আজকে এমন এক বেগুনের চাকি দিয়েছে, এক বেগুনের চাকিতে মনে হয় ফুল এক গাদা বেগুন খাওয়াই গেল। মানে এত বড় বেগুন হয় বগুড়ায়, আমার এলামে ছিল না। ইটা যদি আজকে স্কুল কলেজে শিখতে হয়, এই হলো স্মার্ট বাংলাদেশ, বুঝলেন তো? স্মার্ট বাংলাদেশ। আমি এক শিক্ষককে বললাম, তোমরা এইসব শেখাও কেন? স্যার বুঝতেন না, স্মার্ট বাংলাদেশ, আমার ছেলে সব শিখবে, বেগুন ভাজাও শিখবে, ডিম ভাজাও শিখবে, সবই শিখবে। আরে বারে, তোর মা আর দাদির একদিন কী করলো, ওরা স্মার্ট না। এইসব পাগলের কারবার। 2012 সাল থেকে শেখানো হচ্ছে মানুষ বানরের বাচ্চা, অথচ যিনি শেখাচ্ছেন তিনি ওটা বিশ্বাস করেন না। কি প্রিন্সিপাল বিশ্বাস করেন না আপনি বানরের বাচ্চা? এ কোন বিপদ! নিজের বিশ্বাসের বিরুদ্ধে আমার সন্তানকে যদি শেখানো হয়, ওই ছেলের কাছে বাবা কি কৈফিয়ত দেবেন আগামীতে? 2012 সাল থেকে স্কুল কলেজে, আর 2013 সাল থেকে মাদ্রাসায়, সকট আলিয়া মাদ্রাসায়, নাম দিয়েছে মাদ্রাসা, আসলে মাদ্রাসার কিছু আছে ওখানে? এর বিরুদ্ধে আমাদের লেখা বইটা আছে না, মাদ্রাসা শিক্ষার অন্তরালে? প্রত্যেক শিক্ষক ঘরে ঘরে রাখবেন বইটা। কোন বিষয়ে কোন ক্ষতি করেছে এই মাদ্রাসা শিক্ষাওয়ালারা। এখন আর সুদ নেই, দেশে মুনাফা, সুদ নেই কোথাও, সব মুনাফা হয়ে গেছে। এই চোর চোট্টারা যারা এগুলো লেখে এসব বই, এরা জাতির দুশ্মন। আর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মেরে কাছে সরকারের কাছে টাকা নিয়ে এরা। আর শিক্ষামন্ত্রী হয়েছে একজন লয়ার, সে সুপ্রিম কোর্টের কি বলে ওটাকে, অ্যাডভোকেট না কি কচু বলে সব। তুই শিক্ষা বিভাগের লোক না, তুই কেন মহিলা কেন গেছিস কেন? নিজে জানিস লেখাপড়া।
দেশে এত অধ্যাপক থাকতে, এত জ্ঞানবৃদ্ধ বহু মুরব্বী থাকতে কোথাকার এক মহিলাকে দিয়ে বারবার তাকেই খালি বানায়। ডাক্তার না, ডাক্তার শুধু না, ও আর সুপ্রিম কোর্টে অ্যাডভোকেসি আছে, ডিগ্রি মেলা। আসলে তা না যে বিদেশের গোলামি করে আসে এক্সপার্ট। বিদেশ থেকে যেভাবে টোপ দেওয়া হয়, বাংলাদেশের 18 কোটি মানুষকে তুমি অন্ধ করে তোলো, এদেরকে নাস্তিক বানাও। কেউ রাজি হয়নি, ও রাজি হয়েছে, ওকে দিশা করাচ্ছে। আমরা শুনি হাসিনা নিজেও পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, তাই না? তো উনি কি দেখতে পাচ্ছেন এগুলা? তাহলে বলবো ওনার কোনো ক্ষমতাই নেই। বিদেশের কাছে উনি নিজে বন্দি, ক্ষমতা নেই স্বাধীনভাবে কাজ করার। ঠিক খালেদা জিয়াও বিদেশের হাতে বন্দি, তার নিজের কোনো কাজ করার ক্ষমতা নাই। এতদিন পড়ে থেকে এখন আমেরিকাতে ডাক্তার আসছে কেন? এতদিন আসেনি কেন? ওই বছর পড়ে আসছে 3-4 বছর, আসছে কেন আসলে? অনেক কথাই বলা যাবে, সব কথা বলা যাবে না, একটু বুঝতে হবে, কিছু কথা ঢেকে রাখতে হবে। কারণ পুলিশ ভাইরা যখন ধরবে এসে আমাকে, স্যার উপরের হুকুম, আর তো কিছু বলো না, উপরের হুকুম। উপর মানে আমাকে যখন রাজশাহী কী বলে ঢাকা কারাগারে ছিলাম না, তো সাবেকুন্নার সনির হত্যাকাণ্ডের যে আসামি, সে মৃত্যুদণ্ড ছিল, পরে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। তো সকালে হাঁটার সময় বলছে, স্যার আপনি খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবেন। কেন? স্যার এই দেখেন মানবজমিন পত্রিকা আমার দেখাই দিল, আপনার পক্ষে মুক্তাঙ্গনে মিছিল হয়েছে 2 কিলোমিটার, ইনকিলাবের রিপোর্ট, 2 কিলোমিটার যার পক্ষে মিছিল হয় তাকে সরকার ধরে রাখতে পারে? মানে বেটা, আমরা ওদের উপরের আরও উপরে আমাদের দাবি, আল্লাহর হুকুম হলে বের হব, মানুষের মিছিলে বের হওয়া যাবে না। কথা ঠিক বলে নেই? তো স্যার দেখেন আমার পার্টি ক্ষমতায়, ও তো বিএনপি করে, আমার জন্য একটা মিছিল হয় না। যে আপনার কোনো পার্টি নেই, কিছু নেই, আপনার জন্য মানুষ কীভাবে দেখেন ঢাকা পাগল করে দিচ্ছে। কী বলবেন বলেন? মানুষের মিছিলে কিছু হবে না। প্রাণ খুলে দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি বাংলার জমিনে ওহির বিধান কায়েম করো। ওহির বিধান কায়েমের জন্য আমাদের নেতৃবৃন্দের অন্তরকে তুমি খোলাসা করে দাও। যারা যেখানে আছেন, যে পদে আছেন, যে দায়িত্বে আছেন, প্রত্যেকে স্ব স্ব স্থান থেকে ওহির বিধানের পক্ষে কাজ করুন, এটাই আমাদের দাবি থাকবে।
যদি মুসলমান হন, অমুসলমান হন, যেই হন, প্রত্যেক আমরা আদম সন্তান, সবাইকে আল্লাহর কাছে যে কৈফিয়ত দিতে হবে, সবাইকে সেদিন আল্লাহর সামনে হাজিরা দিতে হবে। সেদিন যেন আমরা বলতে পারি, আল্লাহ তোমার দিনের জন্য আমরা চেষ্টা করেছিলাম, সাফল্য এবং ব্যর্থতা তোমার হাতে, চেষ্টা করতে আমরা ত্রুটি করি নাই। এটুকু তো অন্তত বলতে পারবো। এই চেষ্টাটুকু যদি আপনি না করেন তাহলে অবশ্যই আপনাকে ধরা পড়তেই হবে, কোনো মতেই আপনাকে বাঁচাতে পারবে না কেউ। জানাজায় লক্ষ্য জমা হলেও কোনো কাজ হবে না। বন্ধুরা আমার, আহলে হাদিস আন্দোলন বলছি আমরা। এখনকার সৌদি আরব লোকরা তো খুব বিলাসী। 1993 সালে প্রথম হজে যাই, হজে যাবে না, হজে নিজের টাকা তো নেই যে হজ করবো, লোকরা নিয়ে যায় তাই হজ করি। সেবারে প্রথম গেলাম, এক প্রফেসর আমার নাম শুনে আমাকে দাওয়াত দিল, তার বাসায় গেলাম খেতে। আমাকে বলছে, লেমা আন্তা জামিয়ত তাহরিক আহলে হাদিস আনতুম তাখফিফ মিনাল হারাকা, আপনি এই আন্দোলন নাম কেন রাখলেন? তো আপনার আন্দোলনকে ভয় পান নাকি? তো ভয় পাই তো। ওই ভীতু কাপুরুষদের কোশ্চেন করলে সৌদি আরব স্বাধীন হয় নাই, এখানে ইমাম মোহাম্মদ আব্দুল ওয়াহাবের সংস্কার আন্দোলনের ফলেই আজকে আপনারা এই নিয়ামতটা পাইছেন। অতএব আপনারাও একসময় ছিলেন বিপ্লবী, সে বিপ্লবী বাবা মা মরে গেছে, এখন আপনারা হয়েছেন বিলাসী, তেল পাচ্ছেন, বিক্রি করছেন, ধুমসে খাচ্ছেন, গায়ে তেল লেগে গেছে। ছাড়েন, আন্দোলনমুখী হওয়ার চেষ্টা করেন। তো বলছে আপনার দেখি তো ভয় লাগছে, আন্দোলন করাতে পড়ি মরুক। তো আপনার সঙ্গে আর বেশি কথা বলা যাবে না, তার যে গোয়েন্দা আছে, আর তোমার গোয়েন্দা ধরলে আমি আর খুশি হব, গোয়েন্দাদেরকে আমি সাইজ করে দিয়ে আসতে পারবো। কিসের গোয়েন্দা? ওর মানুষ না, ওর আজরাইল নাকি? কত যে ভয় পায়, কারণ এখন খাওয়া দাওয়া করছে ভালো। এই বাংলাদেশের আধুনিক বিজ্ঞান কি বলছে জানেন? এই মাটির নিচে এত বেশি গ্যাস আছে, তেল আছে। আমেরিকায় এখন মাথা পিছু $335, এখানে হবে $1618 হবে মাথা পিছু বাংলাদেশের মানুষের। এত সম্পদ লুকিয়ে আছে মাটির তলে আমাদের। বাংলার মাটি সোনার চেয়ে খাঁটি বলা হয় না? আর এই জন্যই বিদেশে যারাই এসছে তারা বাংলাদেশকে ছেড়ে চলে যায় না। এরা জানে আজ হোক কাল হোক যদি বাংলার মানুষ মাটির তলা থেকে বের করতে পারে, তাহলে এদেশের আর কোনো অভাব দুনিয়া থাকবে না, এবং তারা কোনো মতেই খুঁড়তেও দেবে না, তুলতেও দেবে না। এত চক্রান্ত চলছে বাংলাদেশকে নিয়ে, কিন্তু না, জাতি একদিন জেগে উঠবে। আমার সম্পদ আমি ব্যবহার করবো, তুমি কি? এইটুক বলার হিম্মত পর্যন্ত আমাদের নেতাদের নাই। এই সাহসী নেতা যখন সমাজে আসবে, নেতৃত্বে আসবে, এবং জনগণ যখন সাহসী হবে, নেতা একলা সাহসী হতে হবে না, জনগণকেও সাহসী হতে হবে, তখনই দেশের চেহারা পাল্টে যাবে ইনশাআল্লাহ। কিন্তু তার শর্ত হলো ওই বিলাসী হলে চলবে না, আপনাদেরকে সাহসী হতে হবে এবং অবশ্যই আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার মেজাজ থাকতে হবে।
এই যে সুন্দরবন, সুন্দরবন যে অক্সিজেন, এই পুরো অক্সিজেনটা আমেরিকা কিনে নেওয়ার জন্য প্রস্তাব দিয়েছে। ধন্যবাদ দিতে সরকারকে, সরকার বিক্রি করতে অনুমতি দেয় নাই। আমরা সব বুঝি নাকি যে সুন্দরবনে কী হয় তা? এই সুন্দরবনে যত গাছ আছে প্রত্যেক গাছ নিঃশ্বাস ছাড়ে না, আর টানে কোনটা ছাড়ে কোনটা বলতে পারেন? অক্সিজেনটা টানে না ছাড়ে? রাতের বেলা একরকম, দিনের বেলা একরকম, তাই না? এইগুলো এত বেশি অক্সিজেন জমা হয় আপনার সুন্দরবনে, পৃথিবীতে আমাজন ছাড়া আর কোথাও এরকম হয় না। এই টোটাল অক্সিজেনটা ওরা কিনে নেবে, তখন আপনি কি খাবেন? এই একটা ক্ষতি। এই দুই নম্বর, যত জলোচ্ছ্বাস ওঠে সমুদ্রে, বঙ্গোপসাগরে যত ওঠে না, প্রায় উঠছে না এখন, কদিন আগে তো একটা হয়ে গেল। প্রথম ধাক্কাটা কোথায় লাগে? সুন্দরবনে না? বল, ওই ধাক্কা সুন্দরবন একাই সামাল দেয়, আমাদের গায়ে টেরই পাইনি আমরা। এটা আল্লাহর পক্ষ থেকে একটা সেফগার্ড। সুন্দরবনের পাশে কিন্তু আমাদের সাতক্ষীরা, যেখানে আমাদের জন্মস্থান। আমার আব্বা একটা চিঠি দিয়েছিল আমার কাছে, বাবা সাতক্ষীরা হলে বাংলাদেশের স্বর্গ, আমরা থাকি সাগরের কূলে, কখনোই আমরা সাগরের জলোচ্ছ্বাস দেখতে পাই না, কখনো আমরা ঝড় বাতাসের মধ্যে ঢুকি না। অত অন্য জায়গায় হচ্ছে। কারণটা কি? ওই সুন্দরবন। সুন্দরবন বাংলাদেশের জন্য একটা অত্যন্ত রহমত স্বরূপ। এই রহমত কোন দিক দিয়ে এটা মানুষ এখন বুঝতো না, এখন বুঝতে সবাই। ঠিক অমনি করে সুন্দরবনে যে সমস্ত বাঘ, মহিষ, বিভিন্ন প্রাণী আছে, এগুলো বাংলাদেশের মানুষের সারা বছর খালিও ফুরোবে না। কোনো কিছুরই অভাব বাংলাদেশ আল্লাহ রাখেন নাই। এই সুন্দর দেশটা আরও সুন্দর হবে তখনই যখন দেশের মানুষ মানুষের গোলামি না করে স্রেফ আল্লাহর গোলামি করবে, ওহির বিধানের অনুসরণ করবে। আজকের মানুষ মানুষের গোলাম। তাগুত কারা? মানুষ না? আপনি ওই লোকের অনুসারী, উনি ওই লোকের অন্ধ অনুসারী, উনি ওই লোকের অন্ধ অনুসারী। না, প্রত্যেকটা মানুষকে আমি অনুসরণ করব অতক্ষণ পর্যন্ত যতক্ষণ তিনি আল্লাহর ওহির বিধানে অনুসরণ করবেন। এই শর্তে আমি অনুসরণ করি। আপনারা আপনাদের আমির জামাতকে অনুসরণ করেন। আমির জামাত যদি আজকে বলে এসব চলবে না, সালাদ বন্ধ, সিয়াম বন্ধ, শুধু আমাকে অনুসরণ করো, আর মানবেন নাকি? ওইটা আমরা শেখাই না। কারণ দ্যাটটেন ঘোষণা হাদিসের, লা তাআতা লিল মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, আল্লাহর অবাধ্যতায়, সৃষ্টির অবাধ্যতায়, সৃষ্টিকর্তার অবাধ্যতায় সৃষ্টির প্রতি কোনো আনুগত্য নাই। এটা কার বক্তব্য? আল্লাহ রসুলের বক্তব্য। এই বক্তব্য যার, আমরা তো তার অনুসারী। সৃষ্টিকর্তার অবাধ্যতা, সৃষ্টির প্রতি কোনো আনুগত্য নাই, সে মানুষ হোক আর যাই হোক না কেন, আমরা সৃষ্টি তো। সৃষ্টিকর্তার অবাধ্যতামূলক কোনো কথা বা কাজ যদি আমরা বলি, আদৌ আপনি মানতে প্রস্তুত থাকতে পারেন না। আর যদি মানেন তো আপনি নিজে গুনাহগার হবেন, আমিও তো গুনাহগার হয়ে বসে আছি।
আমাদের ঠকানোর জন্য কি বলে জানেন? মাইক বেদাত, ঘড়ি বেদাত, ওই যে লাইট বেদাত। বেদাতিরা নিজেদেরকে যত কোরআনখানি, কলমাখানি, চেহেলাম, কুলখানি, যত মিলাদ কিয়াম করে না, এইগুলোকে জায়েজ করার জন্য মাইক বেদাত বলে। যদি বলে আল্লাহ রসুল কখনো মিলাদ করেন, আপনি করেন কেন? তো আল্লাহ রসুল কখন মাইক ওয়াজ করেন, আপনি মাইক ওয়াজ করেন কেন? ভালো। আখেরি মোনাজাত হয় কোথায়? টঙ্গি না? বয়ান হয় কিসে? কিসে হয়? আর আজান হয় মুখে, 10 হাত পর পর একটা মুয়াজ্জিন, আর বয়ান হয় মাইকে। এর উত্তর কে দেবেন? উত্তর কি দেবেন? আপনার দেওয়া লাগবে। লক্ষ লক্ষ মানুষ সেখানে যাচ্ছে, তো মানে কলুর বলদ নাকি এরা? বিদেশ থেকে আসতেছে বড় বড়, আমার বাসায় পর্যন্ত কয়েকবার হামলা করছে। আমার আত্মীয় একজন আসর মধ্যে বললেন, বাসায় যে আত্মীয় একটা হক আছে না, তার সঙ্গে এসে বড় বড় হুজুরদের নিয়ে আসে, জর্ডান থেকে, আমেরিকা থেকে এসে বলে অমুক জাতে এসছে, অমুক জাতে এসছে, জামাতে এসছে, বড় বড় ডাক্তার কবিরা সব ডেকে নিয়ে আসে। এই সমস্ত লোকজন আমার সঙ্গে আছে, আপনি কেন থাকেন না? বোঝাতে চেষ্টা করে। মনে রাখবেন, এই সমাজ সংশোধনের চারটা তরিকা আছে। একদল লোক চাচ্ছে যে সমস্ত পৃথিবী যেভাবে চলছে আপনাকে সেইভাবে চলতে হবে। আর যারা ইসলামপন্থী তারা বলছে আমরা ক্ষমতায় গিয়ে সব ঠিক করে নেবো। এ একদল আলেম আছে, আর একদল আলেম আছে সুফি নামধারী, তারা বলতে চাচ্ছে শিরক বেদাত যাই হোক আমাদের সবার ঠিকানা এক, আমরা সেজদা করি আল্লাহর, আমাদের রসুলের একজনকে মানি, অত আমরা সবাই এক। শিরক বেদাত করলেও কোনো সমস্যা নেই, যে সেজদা করি যেহেতু আল্লাহর। এই তিন শ্রেণীর সঙ্গে আরেক শ্রেণী বলেছেন আমরা তো দাওয়াত দেই, এরা সুফি, আমরা নবীআলা দাওয়াত দেই। বোঝেন তো কারা নবীআলা? অর্থাৎ 130 ফরজ মুখস্থ করতে হবে আপনাকে। 4 মুজাব 4 ফরজ, 4 কুরসি 4 ফরজ, আর হচ্ছে কত 130টা ফরজ। আমরা 5টা ফরজ তা পালন করতে পারি না, ওরে 130টা ফরজ। আর 40 কদম হাঁটতেও ঢিলে কলম নেই, এটা কোন ফরজ তা আল্লাহ জানে। যত সব আপদ বালাই ঢুকেছে এই সমস্ত সুফিবাদের নাম দিয়ে। ফানাফিল্লা বাকাবিল্লা হতেই আছে। আল্লাহ রসুল কখন ফানাফিল্লা হয়নি, বাকাবিল্লা হয়নি। হ্যাঁ, কেমন বাকাবিল্লা হয়েছে দেখেন। আল্লাহ রসুল একটা যুদ্ধে গিয়েছেন, আসার সময় কয়েকজন সাহাবী বলছেন তোমরা রাত্রে নাইট গার্ড আর কি, গার্ড থাকো। গার্ড হিসেবে দাঁড়িয়ে গেছেন দুইজন, একজন হচ্ছে আব্বাদ বিন বিশির, পাশে এক শত্রু লুকানো ছিল, সে বল্লম দিয়ে দূর থেকে খুব এম করে করে ও পিছিয়ে থেকে দুবার, প্রথমবার মেরেছে, ফিঙ্কিতে রক্ত বেরিয়েছে, নড়েনি। দ্বিতীয়বার, তৃতীয়বার, তখন ওই রক্ত গড়িয়ে পাশের যিনি সাহাবী আরেকজন ছিলেন, তার গায়ে রক্ত ভেসে যাচ্ছে, চমকে জানে রক্ত যে তোমার গাতে বেরোচ্ছে, তো তুমি আমাকে এত বলনি কেন? তার বাবা এমন সূরা পড়ছিলাম, আমি চাচ্ছিলাম যে সূরা পড়তে পড়তে যদি সালাত অবস্থায় মরে যাই তো জান্নাত পেয়ে যাবো। এটা ফানা ফেললে না, এটা বাঁকা ফেললে না। এই দৃশ্য দেখে ওই যে খুন করতে আসছিল যে, সে দেখে থ বলে এটাই যদি মুসলমান হয় আমিও মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ। এই বাঁকা বিল্লা হবে? ছোটোবেলা দুষ্টমি শুনবেন, তখন আমি ছোটো এইসব দেখলাম হাসি লাগতো। আমার আত্মীয়ের বাড়ি এ কাণ্ডটা হয়, এ বক্তা আছে না জাহাঙ্গীর, ওর একদিন ডেকে গল্প শুনেন, ওদের বাড়ি ওখানে বাড়ি, ওদের গ্রামেই বাড়ি, এই খেলা হতো তখন। বড় বস্তা সেলাই করা সুচ আছে না মোটা, আমার ভাগ্নাদের বললাম এই সুচ নিবি আজকে আমার সাথে। মামা কী করবেন? হ্যাঁ কাজ আছে। আমার তিন বোন ওখানে থাকে, তিন বোনের ছেলে সব নিয়ে আসলাম। এই যেই ফানা ফেললে গায়ে পড়বে দিবি গুঁতো মেরে পাশায় দিছে, এক গুঁতা মারতে মারিস লারিস কে করলো, ফানা ফেললে শেষ। আশাই পাবে তো এক ছুটি দৌড়ে চলে গেছে কোথায়, তখন তোর ছোটো দেখলি ফানা ফেললে ঠেলা কিরকম, এক সুচের গুঁতা তোর ফানা ফেললে আউট। আর ওখানে তিনবার বল্লভের গুঁতো রক্ত ফিনকে বেরিয়ে যাচ্ছে, কিন্তু ফানা ফেললা দূর হয় না। ওইটি তো আসলে ফানা ফেললা। কোথায় আল্লাহ জিকির আর কোথায় শয়তানের জিকির এক হয়? বন্ধুরা আমার, সালাতে যে নিবিষ্ট মনে আল্লাহকে ডাকেন, দেখেন আল্লাহ আপনাকে ডাক শোনে কিনা। আমার জীবনে বহু ঘটেছে এরকম। কোথায় আমার বড় ছেলে পড়ে ইসলামাবাদ ইউনিভার্সিটিতে, বললো আজকে যদি আমার এটা না হয় তাহলে আর তো সার্টিফিকেট পাবো না, এমনি চলে যেতে হবে দেশে। আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে গেল। খুলো তাহার বলে, আল্লাহ সে আছে দূরে, আমি আছি এখানে, বাপ এ কিছুই করতে পারছি না, তুমি তার মুশকিলকে দূর করে দাও। এমন অবস্থা ঘটল, সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার পেপারে সই করে দিয়ে দিল সেখানে। তা আসারই কথা না। আমার এক বন্ধু থাকেন লন্ডন ইউনিভার্সিটিতে, তিনি ওখানে হাজির, আর ইনিও চলে যাবেন আফ্রিকাতে, তিনিও সিঁড়িতে হাজির। তো কি বাবা তুমি দাঁড়িয়ে আছো? স্যার এখানটা সই লাগবে। এই সইটা করে দাও, সই করে দিল। অথচ এইটা হতেও ওই 1.5 মাস ছুটিতে গিয়ে পরে আসে, তত ওকে বসে থাকা লাগতো ওকে। খালি এখানে বসে নওদাপাড়া বসে আল্লাহকে বলেছি, আল্লাহ ওখান থেকে ফয়সলা করে দিয়েছে। যদি বাংলার জমিনে এখান থেকে বোমা মারলে, আর রাশিয়া একটা বোমা আবিষ্কার করেছে, রাশিয়া থেকে মারলে পৃথিবীর যে কোনো কোনায় সেটা লেগে যাবে।
তো আমাদের দোয়া এখান থেকে পাকিস্তানে গিয়ে লাগতে পারে না? যে কোনো বাপের দোয়া, যে কোনো মায়ের দোয়া সন্তানের জন্য এরকম লাগতে পারে না? ভুক্তভোগী আমরা দেখেছি এগুলা। বলতে হয় না, কিন্তু আপনাদের শেখানোর জন্য বললাম। আল্লাহকে যদি সত্যিকার অর্থে আল্লাহ বলে ডাকতে পারেন, আপনার কোনো মুশকিল হবে না, সব চলে যাবে। শয়তান সামনে আসবে কিন্তু আপনার টের পাবে না। সাহাবায়ে কেরাম জীবনী পড়ে দেখেন, ওহুদের যুদ্ধের ঘটনা পড়ে দেখেন, বদরের যুদ্ধে পড়ে দেখেন, সিরাত রসুল বগুড়া কারাগারে বসে লিখছি আমি, নিজের জীবনের সঙ্গে মিলিয়ে মিলিয়ে দেখেছি কি শিক্ষণীয় ঘটনাগুলো দিয়ে দিয়েছি সেখানে আমি, যে আমার জীবনে কি ঘটছে আর রসুলের জীবনে কি ঘটেছিল, একেবারে পরতে পরতে অনেক স্থানে মিলে গেছে। আপনাদেরও মিলবে। যদি সত্যিকার অর্থে আপনি সংস্কার ধর্মী ব্যক্তি হন, তাহলে আপনার জীবনটা ঠিক রসুলের জীবন অনুযায়ী গড়ে উঠবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ কখনোই তার নেককার বান্দাকে কশ্চিনকালে মাহরুম করতে পারেন না। বন্ধ দেবো। আমাদের বক্তব্যের মূল বিষয়টা বুঝতে পেরেছেন তো? সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। আগামীকালকে নাকি হরতাল ডেকেছে, মানে আরও মারামারি সারা দেশ ছড়িয়ে পড়বে। তার আগেই তো আমাদেরকে রাজশাহী পৌঁছতে হবে, তাই তো? আমরা তো স্বাধীন করতে পারবো না। হয়তো লোকরা ভাবে এই বোধহয় বিএনপি গাড়ি যাচ্ছে, মার করে যাচাই তো করবে না। অতএব আপনাদের কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। বগুড়া জেলা সম্মেলন যদি আল্লাহ কোনদিন আর তকদিরে রাখে আমরা আবার আসবো, আর নইলে আপনাদের মধ্য থেকেই নেতৃত্ব তৈরি করতে হবে, তারা যেন আন্দোলন ধরে রাখতে পারে।
ইনশাআল্লাহ।
আপনার কি আগামী দিনে ওহির বিধান কায়েমের আন্দোলন ধরে রাখতে রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আমিন। পরিশেষে যে সবার।